ষষ্ঠীতে বোধন, তবে সেই বোধন পর্যন্ত অপেক্ষা করার কোনো উপায় নেই, কারণ পঞ্চমী থেকেই বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দফতরের। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত বৃষ্টি হবে, তাই পুজোর আনন্দে যাতে একটুও মাটি না হয় বোধনের আগেই সেজন্য মণ্ডপে মণ্ডপে পৌঁছে যাওয়া। চতুর্থীর সাত সকালে ঠাকুর দেখা। এই মুহূর্তে আপনাদের সরাসরি নিয়ে যাব সুরুচি সংঘে। সুরুচি সংঘের পুজো এবার ৭২তম বর্ষে পড়েছে। রয়েছে আমাদের সঙ্গে সরাসরি প্রীতি সাহা। প্রীতি, সুরুচির এবারের থিম আহুতি, কিভাবে এই ভাবনা তারা ফুটিয়ে তুললেন একটু যদি দেখাও।
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই বৃষ্টির পূর্বাভাস এবং বাঙালি কোনো কিছুকে ভয় পায় না, তাই জন্য দুর্যোগ কাটিয়ে একেবারে যে চতুর্থী সাত সকাল সেখানেই বেরিয়ে পড়েছে। আমরা ইতিমধ্যে রয়েছে সুরুচি সঙ্গে। আমার ভিডিও জার্নালিস্ট শঙ্করকে বলবো ছবিটা দেখানোর জন্য, প্রথমে মণ্ডপের ছবিটা দেখানোর জন্য বলবো। সামনের বছর অর্থাৎ 2026-এ এই যে অনুশীলন সমিতি, সেই অনুশীলন সমিতির প্রাক 125 বছর হচ্ছে। তার আগে স্বাধীনতা সংগ্রামীদের ট্রিবিউট জানিয়েই কিন্তু এই ভাবনা, অর্থাৎ আহুতি সুরুচি সংঘের ৭২তম বর্ষ এবং ৭২তম বর্ষে তাদের থিমের নাম হচ্ছে আহুতি। এই যে ছবিটা তোমরা এখন দেখতে পাচ্ছ যে মণ্ডপে ভিড়, সেই অর্থে মানে যেই অর্থে আমরা দুর্গাপুজোর ভিড় না দেখি বলি, সেই অর্থে ভিড় না হলেও কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু আসছেন ঠাকুর দেখতে। এবং আমি কথা বলবো, সেলফি তোলা হচ্ছে, এইগুলো কোথায় পোস্ট করাবে, সোশ্যাল মিডিয়ায়?
না, এটা ভিডিও কল করছি।
আচ্ছা, ভিডিও কল। কোন কোন ঠাকুর দেখা হলো এখনো পর্যন্ত?
এখনো অবধি বেহালা, নতুন দল, বুড়ো শিবতলা সব দেখেছি, মানে বেহালায় যাওয়া আছে।
আচ্ছা, এই যে সকাল সকাল নতুন জামা পরে একেবারে সেজে গুজে, এইটা কি একটা বৃষ্টির আশঙ্কা রয়েছে তাই জন্য আগের থেকে বেরিয়ে পড়া?
না, প্রতিদিনই বেরোয়, মানে আমাদের পুরো চতুর্থী থেকে শুরু একদম একাদশী অবধি।
চতুর্থী থেকে একাদশী, একদমই। আমরা কথা বলছিলাম যে চতুর্থী থেকে একেবারে প্ল্যান, এবং যে কথাটা আমরা বারবার বলছিলাম যে সাত সকালেই বাঙালি কোনো কিছুকে ভয় পায় না, এবং তাই জন্যই কিন্তু তারা বেরিয়ে পড়েছেন।
একদমই, হ্যাঁ একদমই।
এবং যে ছবি
এবং পুজো মানেই তো প্রীতি আড্ডা, খাওয়া দাওয়া, গল্প, সেই সব আনন্দে বৃষ্টি যাতে জল ঢালতে না পারে তাই একেবারে চতুর্থী থেকেই বেরিয়ে পড়া, পুজোর আনন্দ চেটেপুটে উপভোগ করা।
নিউজ।